আসসালামু আলাইকুম। অধ্যায় -৩.১ নবম -দশম শ্রেণীর সাধারণ গণিত বীজগাণিতিক রাশি ১৩ নং প্রশ্নের সমাধান পার্ট ২১। ১৩ নং প্রশ্ন দেওয়া আছে a plus 2b into 3a plus 2c কে দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। এখানে দুটি বর্গ নির্ণয় করে বিয়োগফল রূপে প্রকাশ করতে হবে। ধরি a plus 2b K x ধরি, 3a plus 2c K y ধরি, তাহলে এক্স ওয়াই অর্থাৎ এ বি সূত্র হচ্ছে আমরা জানি এক্স ওয়াই কে এ বি ধরে নেই, লেখার সময় এক্স ওয়াই লিখবো। তাহলে এক্স ওয়াই অর্থাৎ a b equal a plus b whole square by 2 minus x minus y অর্থাৎ b whole square by 2। আমরা মান বসাবো, এক্সের মান টু এ, এক্সের মান হচ্ছে a plus 2b, a plus 2b plus চিহ্ন বসলো এখানে, প্লাস ওয়াইয়ের মান হচ্ছে, এই ওয়াইয়ের মান বসবো, ওয়াইয়ের মান হচ্ছে 3a plus 2c, 3a plus 2c whole square by 2 minus চিহ্ন, এক্সের মান হচ্ছে a minus a plus 2b minus চিহ্ন বসলো, ওয়াইয়ের মান হচ্ছে 3a plus 2c whole square by 2। আমরা ব্র্যাকেট থেকে বের করব, তাহলে এ বসলো 2b plus চিহ্ন, ব্র্যাকেটের সামনে প্লাস চিহ্ন থাকলে ব্র্যাকেটের ভিতরে চিহ্ন পরিবর্তন হয় না, প্লাস প্লাসে গুণ করলে প্লাসে হয়, 3a plus প্লাসে plus 2c whole square by 2। তাহলে এ বসলো plus 2b 2b plus মাইনাসে মাইনাস 3a minus প্লাসে মাইনাস 2c গুণ করলাম হোল স্কোয়ার বাই 2। আমরা যোগ বিয়োগ করবো, 3a এ যোগ করলে 4a, তাহলে এখানে বি আর বি নাই, বি বসলো 2b 2c বসলো হোল স্কোয়ার বাই 2। এখানে এর থেকে 3a বাদ দিলে অর্থাৎ মাইনাস 2a হয়, এই জন্য সামনে বসালাম না, কারণ প্লাস চিহ্ন সামনে বসলো 2b minus 2a minus 2c। এখানে 2 2 2, এখানে 4 আছে, যদি গসাগু করি তাহলে 2 2 হয়, তো 2 কমন যায়, 2 বসলো, 2 দিয়ে 4 ভাগ করলে 2 থাকে, 2 দুগুণ 4, এ বসলো, এখানে 2 কমন গেল, শুধু বি থাকে, বি বসলো, এখানে 2 কমন গেলে সি থাকে, সি বসলো হোল স্কোয়ার বাই 2। এখানে 2 common 2 2b 2a 2c অর্থাৎ 2 কমন যায় 2 বসলো, তো শুধু বি থাকে, এখানে এ থাকে সি থাকে, হোল স্কোয়ার বাই 2। এ 2 2 কাটা গেল, এখানে 2 2 কাটা গেল, থাকলো 2a plus b plus c whole square minus b minus a minus c whole square। এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার দুইটি বর্গের অন্তর্ভুক্ত প্রকাশ করা হলো। অ্যান্সার।